এই যে দেখেন এগুলো হচ্ছে এক ক্যাটাগরির বাচ্চা, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অনেক ভাই আসলে জানতে চাইছেন যে আপনাদের ইনকিউবেটরের বাচ্চাটা কীভাবে ফুটে একটু দেখতে চাচ্ছে এবং কী ধরনের ইনকিউবেটরে আমরা বাচ্চাগুলো ফুটাই, আপনাদের কাছে এটাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইনকিউবেটর দুইটা, একটা আপাতত অফ রাখছি। তো এটা হচ্ছে ইম্পোর্টেড ইনকিউবেটর, এটা হচ্ছে ইম্পোর্ট করা চায়না থেকে ওইরকম ইনকিউবেটর। এটা হচ্ছে আমাদের এখানে তৈরি বানানো বোর্ড দিয়ে। তো চলুন কীভাবে বাচ্চা ফুটাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ডিসপ্লে বোর্ড, এটা একটু দেখাই। এটা হচ্ছে টেম্পারেচার, এটা হচ্ছে আর্দ্রতা, আর এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন। তো আমি মেশিন যখন অন করবো পাওয়ারটা অফ করে দিচ্ছি। আর এটা হচ্ছে ফ্যানের লাইন, দেখাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি গতকালকে এই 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 সেলফেরগুলা নিচে নামাই দিছিলাম বাচ্চা, আর ডিম নামাই দিছিলাম হ্যাচারে। আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটতেছে, কি সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। দেখেন যে গুদোমুদো সুন্দর সুন্দর বাচ্চা, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এগুলাকে সবগুলাকে রাতে ব্রোডারে নামাই দেওয়া হবে, চব্বিশ ঘন্টা মেশিনে রাখা হয়। এই যে দেখেন বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই পাশে একটা সুন্দর দৃশ্য দেখেন, এই যে বাচ্চাগুলো ফুটে বের হচ্ছে দেখেন, এই যে এই যে দেখেন, দেখাই আপনাদেরকে, এই বের হয়ে গেছে ডিম থেকে, এই যে খোলসটা থেকে এখন বের হয়ে গেছে, ও অলমোস্ট নিচেই পড়ে গেছে। আর একটু দেখাই আপনাদেরকে আসলে, এই যে দেখেন কি সুন্দরভাবে ও ফেটে বের হচ্ছে দেখেন ডিম থেকে। এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখেন কি সুন্দরভাবে বের হচ্ছে ডিমটা। আল্লাহর একটা নিয়ামত আসলে, ভাবতে গেলে অনেক কিছু। কারণটা হচ্ছে একটা ডিম যখন আমরা ইয়া করি বসাই, দেখেন এই সাধারণ একটা ডিম, এগুলা বাচ্চা একদিন পরে আসবে। এই যে দেখেন সাধারণ একটা ডিম, এটা ভাঙলে কিন্তু কিছুই বের হবে না, একটা তরল পদার্থ আর একটা কুসুম, আর কিছুই নাই। কিন্তু আল্লাহর এক নিয়ামত দেখেন, কিছুদিন এই যে সঠিকভাবে তাপমাত্রা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তো এটা একটা জীবন চলে আসে আর কি। এই যে দেখেন, তো এখানে কিন্তু আবার বাচ্চা আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এগুলো হচ্ছে এক ক্যাটাগরির বাচ্চা, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। কারণ এটা সাইজটা হচ্ছে এখানে আসলে বাচ্চার মধ্যে তিনটা গ্রেড হয়, এ বি সি তিনটা গ্রেড হয়। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ এই যে বড় বড় সাইজের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক গ্রেডের বাচ্চা, মানে এগুলো একদম রুষ্টপুষ্ট এবং খুব সুন্দর বাচ্চাগুলো হয় আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে এক গ্রেডের বাচ্চা।
তো আরেকটা বিষয়, যারা নতুন জানেন না তাদেরকে আমি বলি, এই যে দেখেন এখানে আমরা ডেট দিয়ে রাখছি, দেখছেন কত তারিখ কত তারিখ বসাইছি, এগুলা লেখা হয়। তো ডেটের পনেরো দিন পরে বাচ্চাগুলা বের হয়। তো আমরা ডিমগুলাকে প্রথমে, আমাদের অবশ্য আগে ভিডিও দেওয়া আছে কিভাবে পুরো প্রসেসিংয়ের ভিডিও দেওয়া আছে, তারপর আমি আজকে বলে দিই শর্টে। প্রথমে হচ্ছে আমরা ডিমগুলা কালেকশন করব ইয়া থেকে, প্যারেন্টস থেকে কালেকশন করার পর আমরা ডিমগুলা কীরকম খালি ট্রের মধ্যে ডিমগুলো সুন্দরভাবে সাজিয়ে নিব। সাজিয়ে নেওয়ার পর আমরা এভাবে ট্রেতে বসাই দিব। যেদিন বসাইছি ওই দিনের ডেট দিয়ে আমরা এরকম তারিখটা দিয়ে দিয়ে থাকি। হ্যাঁ, তো ওই তারিখের থেকে ষোলো দিন পরে বাচ্চাগুলো আসে, পনেরো থেকে ষোলো দিনের মধ্যে বাচ্চাগুলো চলে আসে। হ্যাঁ, ওই যে দেখেন, তো বাচ্চা তারপরে আসলে বাচ্চা যখন একটা দুইটা অটোমেটিকলি ফুটে তখন দরকার হয় ডিমগুলোকে নিচে নামিয়ে দেওয়ার, মানে হ্যাচার ঝুড়িতে। তারপরে বাচ্চাগুলো হ্যাচারেই হয়। ওই যে দেখেন কি সুন্দর বাচ্চা বের হচ্ছে, আরেকটা দেখেন খুব সুন্দরভাবে বের হচ্ছে, এই যে দেখেন ডিম ফুটে বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দৃশ্য, কি সুন্দরভাবে বাচ্চাটা ফুটতেছে দেখেন, মাশাআল্লাহ বের হচ্ছে। ওর নতুন জীবন আজকে থেকে শুরু হচ্ছে। তারপরে এই বাচ্চাগুলাকে যখন মোটামুটি ইয়া হয়ে যাবে, চব্বিশ ঘন্টা মেশিনে রাখার পরে ব্রোডার আছে, ব্রোডারে নিয়ে যাব আমরা, ওখানে ওদেরকে খাবার এবং পানি দুটোটার ব্যবস্থা করব। তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ এভাবে আস্তে আস্তে বড় হবে। তো যাদের ইয়াটা দরকার, মানে এই ধরনের মেশিন দরকার, তারাও যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা এই মেশিনগুলা তৈরি করে থাকি। তো যাদের দরকার বড় এরকম অটো মেশিন ইনশাল্লাহ দেওয়া যাবে। তো যারা এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান, যারা আগে আমাদের সাথে আছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।